সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য যুক্তরাজ্য ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে লন্ডনের অন্যতম বৃহত্তম মসজিদ ব্রিকলেন জামে মসজিদে খতমে কুরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়ে গেল। দোয়া মাহফিলে আগত বিএনপির নেতাকর্মীরা বলেছেন, বাংলাদেশে বিগত সরকারের সময় বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার নির্যাতন করা হয়েছিল, এর কারণেই তিনি অসুস্থ হয়ে যুক্তরাজ্যে চিকিৎসাধীন আছেন। মালিক ভাই, আপনারা তো চেয়ারপারসনের জন্য দোয়া করলেন, আপনি তো প্রতিদিনই চেয়ারপারসনের হসপিটালে থাকছেন, কোনো আর কোনো সর্বশেষ আপডেট আছে কিনা চিকিৎসা?
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যুক্তরাজ্যের প্রত্যেকটা মসজিদে আমরা নির্দেশ দিয়েছি, যুক্তরাজ্য বিএনপির আন্ডারে যতটা জোন বা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সবাই ফ্রাইডে আজকে তারা জুম্মার নামাজের পরে ব্রিকলেন মসজিদেও যেভাবে হয়েছে প্রত্যেকটা মসজিদে আমরা সবাইকে আহ্বান করেছি। তা আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারাও খবর নিচ্ছেন, মিডিয়া বিভিন্ন পর্যায়ের আপনারা খবর নিচ্ছেন। এবং আমরা ম্যাডাম, আমরা যেটা আগামীকালকে একটার সময় যদি আপনাদের সময় দেন তাহলে আমাদের ডাক্তার টিমের ফুল টিম তারা আপনাদেরকে প্রিসাইসলি আপনারা ব্রিফ করবেন ওনারা। তো আগামীকালকে আপনারা একটু দয়া করে আসবেন হসপিটালের সামনে। আমরা আগামীকালকে আপনাদেরকে ফুল টিমের পক্ষ থেকে আপনাদেরকে ওনারা এক্সপ্লেইন করবেন। তো আমি শুধু এটাই বলতে চাই যে গতকালকে রাত্রেও আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ছিলেন, ডক্টর জুবাইদা ছিলেন, জুবাইদা রহমান বা ওনার পরিবারের অলমোস্ট সবাই ছিলেন, ডাক্তাররা ছিলেন, ডাক্তারদের ব্রিটিশ বাংলাদেশি বোর্ড টিম ছিলেন, ডক্টর জাহিদ সাহেবের উনি অলমোস্ট এই পাশেই একটা রুমে উনি চব্বিশ ঘন্টা থাকছেন। তো উনি যেটা বলেছেন যে যে ম্যাডাম, আমিও দেখেছি কালকে যে উনি একটু হাসি খুশির মধ্যে। তো আমরা আপনার মাধ্যমে আমরা দোয়া চাচ্ছি যে আমাদের নেত্রীর এই হাসি যেন আল্লাহ তাআলা অনেক বছরের আয়ু দান করে উনি যেন বাংলাদেশে ফিরতে পারেন সুস্থ অবস্থায়। ধন্যবাদ।
মালিক ভাই, আরেকটা প্রশ্ন, বাংলাদেশ থেকে চিকিৎসকরা আসছেন, এরা কি সার্বক্ষণিক হসপিটালে থাকছেন না রাত্রে অন্য জায়গায় থাকেন? বাংলাদেশে যে বিশেষজ্ঞ চিকিৎসকরা আসছেন
মেইনলি হচ্ছে ডক্টর জাহিদ সাহেব উনি হসপিটালেই থাকেন, আর বাকি এরা সকালের দিকে আসেন আটটার দিকে, ওনারা অনেক দিন বিকাল পাঁচটায় যান, আবার অনেক দিন দুইটা আসেন রাত্রে যান। তবে ওনাদের ক্লোজলি তারা প্রত্যেকটা বিষয়ে তারা অ্যাড্রেস করছেন, সহযোগিতা করছেন এবং ব্রিটিশ এক্সপার্টিসরাও তারাও আমি দেখেছি যে তারা অলওয়েজ দুই পক্ষ মিলেই কিন্তু ওনার পরামর্শ দিচ্ছেন এবং চিকিৎসা চলছে ইনশাল্লাহ।
বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছেন লন্ডনে। আমরা যুক্তরাজ্য বিএনপি যুক্তরাজ্য বিএনপি ও প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠন এবং আমাদের প্রত্যেকটি ইউনিটকে আজকে শুক্রবার জুম্মার নামাজের পর খতমে কুরআন এবং দোয়া মাহফিল ছিল। আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি এই ব্রিকলেন জামে মসজিদে আমরা খতমে কুরআন এবং দোয়া মাহফিল হয়েছে ইতিমধ্যে। আমি ধন্যবাদ জানাই আজকে ব্রিকলেন জামে মসজিদের প্রধান ইমাম সহ ইমামরা যারা খতমে কুরআন পড়েছেন এবং মা বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন, সব মুসল্লিরা দোয়া করেছেন। আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সকল বাংলাদেশি ভাই বোন এবং সবাইকে অনুরোধ করতেছি, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন।
উনি হচ্ছেন আমাদের আঠারো কোটি মানুষের নেত্রী এবং আঠারো কোটি মানুষ ওনার দিকে তাকাইয়া আছে। সবাই সবার নিজ জায়গা থেকে দোয়া করতে, পরিচালনা করতে পারেন, দেশের জনগণের কাজ করতে পারেন, এটাই আমার প্রত্যাশা সবার কাছে।
বিগত সতেরো বছর যাবৎ দেশনেত্রীর সহ তার পরিবারের প্রতি যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল, তার রেজাল্ট অলরেডি স্বৈরাচারী হাসিনা পাইছে। তো আমরা বেগম খালেদা জিয়ার দায় সুস্থতার দায় দোয়া আহ্বান করলাম দেশ।
ওখানেও কইতাম চাইলাম যে আমরা দেশবাসী সবু আমরা অপেক্ষায় আছি যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতি দ্রুত সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে আবার সক্রিয়ভাবে কাজ করতে আল্লাহ তা উনাকে সেই শক্তি দান করুন।
আমরা এখানে ব্রিকলেন মসজিদ বিভিন্ন অঙ্গ সংগঠন যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি এবং বিভিন্ন এলাকাতে দোয়া হয়েছে।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো দোয়া চাইছি সুস্থতা কামনা করে এবং উনি যেন দেশে সুস্থ হয়ে ফেরত যেতে পারে এবং তো সুস্থতা কামনা আমাদের মুখ্য বিষয়। অ্যাজ সুন অ্যাজ পসিবল উনি সুস্থ হয়ে যাবেন, আমরা ইনশাল্লাহ তাকে নিয়ে বাংলাদেশে যাব, ফেরত যাবো এবং বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ার সাথে অ্যাডজাস্ট করে গণজনগণকে সাথে নিয়ে একটা সুন্দর সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণকে একটা সুষ্ঠু সরকার উপহার দেওয়ার জন্য আমরা কাজ করবো।
সাতশো মাইল দূর থেকে আমরা এসেছি। আমি আশা করব আমি ইংল্যান্ডের সমস্ত বিএনপির অঙ্গ সংগঠন ভাইদের অনুরোধ জানাই প্রত্যেকে প্রত্যেকের এলাকার যাতে ম্যাডাম আপোষের নেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য সবাই যেন প্রত্যেক এলাকায় লোকালি দোয়া করেন, যাতে মানে অতি শীঘ্র ম্যাডাম সুস্থ হয়ে ওঠেন আবার।
তারা বেগম জিয়ার আশু সুস্থতা কামনা করে আশা করেন ভবিষ্যতে সুস্থ বেগম খালেদা জিয়া দেশের এবং জনগণের এবং দলের নেতৃত্ব দিবেন। M A Kaiyum, Q News, London.